হিরো আলমের এই রং তামশার জন্য এই দর্শকরাই দায়ী। কেন দর্শকরাই দায়ী জানেন? সে অশিক্ষিত, মূর্খ, বর্বর, গরিব, এটাকে পুঁজি করে সে আজকে নারী নিয়ে রং তামশা করতেছে। এই রং তামশার জন্য এই ফেসবুকে থাকা যে দর্শকগুলো আছে, এই দর্শকগুলাই দায়ী। কারণ হিরো আলম একটা চতুর চালাক লোক, সে তার যে আবেগ আছে, আবেগটারে সে কাজে লাগাইছে। আবেগটা কাজে লাগাইয়া পাবলিকরে বোকা বানাইয়া সে কিন্তু এই কাজগুলো করতেছে। নিয়মিত সে এখন নারী নিয়ে তামসা করতেছে। চারজন পাঁচজন নিয়ে একের পর এক অভিযান চালাইছে সে ফেসবুকের মাঝে। বোঝা যাইতেছে যে না জানি কি হয়ে গেছে। এই রং তামসা, এই বাটপারি এবং সিটারির জন্য, এই নারী ব্যবসার জন্য একমাত্র দর্শকরাই দায়ী। কারণ এই দর্শকরাই আবেগের ঠেলায় তার এই পর্যায়ে নিয়ে গেছে। বাংলাদেশের মাঝে বলে এক নাম্বার বলে হিরো আলম। আসলে এই হিরো আলম নামে যে একটা বাটপার, এ ফেসবুক, গুগল আপনি যে জায়গায় সার্চ করবেন, সার্চ করলে ওই জায়গাতে আপনি দেখবেন যে বাংলাদেশের হিরো হইছে হিরো আলম। আসলে কি সে প্রকৃতপক্ষে হিরো? সে কিন্তু আসলে এটা মানুষের পুঁজি করছে। এই যে আমরা কিছু আম পাবলিক আছি, আম পাবলিকগুলারে পুঁজি করে সে মনে করে এইগুলা, এই অনৈতিক কাজগুলা করতেছে। নিয়মিত সে নারী নিয়ে মনে করো অশৃঙ্খলতা চালাইছে, একটা মানে মারাত্মক আকারের একটা মনে করো একটা ভাইরাস সৃষ্টি করছে। এই ভাইরাসের পিছনে আমি সবথেকে বেশি দায় দিতে চাই যারা এই হিরো আলমের আবেগকে যারা বুঝতে পারেন না, হিরো আলম যে সে যে মানুষকে আসলে বোকা বানাইতেছে, এটা অনেকেই বুঝেন না। আমরা মনে করি গরিব, আমরা মনে করি সে অশিক্ষিত, তার পিছনে কেউ যদি লাগে আমরা তার পিছনে উল্টা বাঁশ দেওয়া শুরু করি। আসলে যে হিরো আলম যে সে যে বাটপারি করে, এটা যে তার পুঁজি, এই পুঁজি করেই মানুষে আসলে ফেসবুকের মাঝে আসলে কিভাবে ভিউ কামানো যায়, ইউটিউবে কিভাবে ভিউ কামানো যায়, এই ট্রেন্ডিংটা সে আসলে সুন্দরভাবে পালন করে, মূলত বোকা বানিয়ে।